পাখিরাজ, আমি যে সারা বন জঙ্গল তোমাকে তন্ন তন্ন করে খুঁজছি, তবুও যে তোমাকে খুঁজে পাচ্ছি না। একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ।
ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি? তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলে আমি কাঁদি। তোমাকে সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না পাখিনি। তাহলে কি তুমি আমাকে রেখে অন্য পাখির হাত ধরে উড়ে উড়ে চলে গেলে পাখিনি?
পাখিরাজ, আমিও যে তোমাকে খুঁজে পাচ্ছি না।
আরে ও প্রাণের পাখি রে, সাথী রে, তোরে খুঁজিয়া কোমল তীরে মহাকে যাইয়া পাখি তোকে পাই। পাখি, তুমি আমার কাছে সারা দাও পাখি, আমি যে তোমাকে খুঁজে পাচ্ছি না পাখি। কোথায় গেলে পাখি? তুমি কি আমার ডাক শুনতে পাচ্ছ না পাখি?
আরে ও আমার পাখিরা, পাখিরা তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই।
একটিবার ডাকে সারা দাও পাখি, তুমি কোথায় পাখিনি? আরে আমি সাথী রে, তুমি ডাকে দাও তোমার পাখিরা, ও পাখিনি খুঁজে দিছে। পাখিনি, তুমি কোথায়? একটিবার আমার ডাকে সাড়া দাও না পাখিনি, আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না পাখিনি। পাখিনি,
আরে ও আমার সাথী রে, রে তুমি ডাকে দাও সারা। কোথায় গেলে পাবো তোরে আমি ভেবেই দিশেহারা।
পাখিনি, তুমি কোথায়? পাখিনি, তুমি এখানে? আমি তোমাকে সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছিলাম, কোথাও তোমার দেখা পাচ্ছিলাম না। পাখিনি, পাখিনি, কি ব্যাপার, তোমার মুখটা এমন মলিন হয়ে আছে কেন?
নেই,
কি নেই পাখিনি?
আহার নেই।
এ কি বলছো পাখিনি? তোমার জন্য কি আমি সাত দিনের আধার রেখে গিয়েছিলাম, সবগুলো শেষ হয়ে গেছে।
সাত দিন ছিল না, আরো থাকবে।
তাহলে এখন আমার কি করতে হবে পাখিনি?
এনে দাও।
পাখিনি, তোমাকে কথা বলি, এই কমল বনের মাঝে কোথাও কোনো আহার পাওয়া যায় না, আমি তোমাকে কোথেকে আহার এনে দেবো?
তা আমি জানি না কি, যেখান থেকে পারো সেখান থেকে।
পাখিনি, সত্যি আমি তোমাকে অনেকটাই ভালোবাসি। তুমি যদি হাসো তোমার হাসিতে আমি হাসি, তুমি যদি কাঁদো তোমার কাঁদে আমিও যে কান্না করি। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে আমি একটু চেষ্টা করে দেখি কোথাও কোনো আহার পাওয়া যায় কিনা। পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কমল বিল, সেই কমল বিলের মাঝে অল্প একটু আহার আছে, কিন্তু সেটা যে এখান থেকে অনেক দূর।
দূরই তো,
পাখিনি, সেই আহারটা সেখানেই গিয়ে ভক্ষণ করতে হবে, বুঝলে?
আমি পারবো না।
ঠিক আছে পাখিনি, তুমি যদি না যাও তাহলে তো আমার কিছু করার নেই, আমি চলে যাচ্ছি।
এ দাঁড়াও, চলো যাই।
কি হলো এখন কেন? বলছি কি পাখিনি, সেখানে সেই আহারটা খেতে যাবে, কিন্তু যে একটি শর্ত আছে পাখিনি, সেখানে সেই আহারটা খেতে গেলে পাখিনি নাচতে নাচতে যেতে হবে।
আবার কিসের শর্ত? আমি পারবো না,
তাহলে থাকো,
চলো যাই।
নাচতে নাচতে যাবে তো? ঠিক আছে। কাঞ্চের পাখিনি আধারি লাগি
পাখি নিজে পায়ের কথা, ওই না পাখিরা আগে কাছে,
আচ্ছা
ওই না সাথে ধইরা ওই না কথা না কেটে দাও।
এই কথা শুনিয়ারে পাখিনি ওই না চরণে ওরা দিল
পাখিনি, কমল মাঝে এসে পড়েছি, তোমার জন্য এত কষ্ট করে আমি হারমেজ করেছি, তাহলে তুমি বিলম্ব না করে ফিরে নাও, তাই না? কমল বিলে মাঝে পাখি আধার পাইল সেই আধার দেখে তো পাখি এখন আর বিলম্ব করে না। সেই না আধার দেখে গো পাখি পাখি খাইতে ইমান আধার পাইলাম পাখি অন্তর
পাখিরা,
পাখিনি, বুঝতে পেরেছি, আমাকে অনেক ভালো লেগেছে, তাই না?
পাখিরা, তুমি আমাকে কি আহার খাওয়ালে পাখিরা?
তবু পাখিনি, তোমার কি হয়ে গেছে পাখিনি?
এ আহার এ আহার খেয়ে যে আমার সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে পাখিরা।
না পাখিনি না, একটিবার বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে যে হারটা দিয়েছিলাম গো পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল পাখিনি। এই পাখিরা যে কখনোই তোমাকে খারাপ আহার দিতে পারে না গো পাখিনি।
পাখিরা,
পাখিনি
আমি হয়তো আর বাঁচবো না পাখিরা।
না, পাখিনি না, তুমি এমন কথা বলো না পাখিনি। তুমি ছাড়া এই ত্রিভুবনের মাঝে এই পাখিরাজের আর তো কেউ নেই গো পাখিনি।
ইয়ার খাইলাম গো আমি, আমার অন্তর যা খাই গো
পাখিনি
খাইলাম গো পাখিরা, অন্তর যা
না, পাখিনি না, পাখিনি
পাখি নিজে কয়রে মাথা
না, পাখিনি বলো।
পাখিরা আগে কাছে
না পাখিনি না, এখন আমি কি করবো? যেইখান হইতে পাখি সেখানে যেইখান হইতে আহার পাখি সেখানে। পাখি, তুমি যেখান থেকে আহার করেছো সেখানে গিয়ে সেই পত্র পাতার পর সেই হাতে থাকতে হবে, তাহলেই তুমি আবার সেই আগের মতো সুস্থ হয়ে যাবে পাখি।
আমি আর বাঁচছি না পাখিরা।
পাখিনি।
এই কথা শুনিয়া রে পাখিনি, পাখি চলিতে এলো মিল কমল মিলে মাঝে রে যাইয়া পাখি দিল না
পাখি, আর বিলম্ব করো না, এই হাতটা এখনই তুমি ঢেলে দাও, তাহলেই তুমি সুস্থ হয়ে যাবে পাখি। যেইখান হইতে করছো পাখি সেখানে পেলে সেই পাখিনি তুমি তাড়াতাড়ি সে হাতে এখনই ঢেলে দাও, তাহলে তুমি সুস্থ হয়ে যাবে পাখি। পাখিনি,
বলো,
এখন তোমার কেমন লাগছে?
এখন আমার খুব ভালো লাগছে, সত্যি বলছি।
সত্যি বলছো পাখিনি? পাখিনি জানো, তুমি যখন আহারটা খেয়ে ছটফট করছিলে গো পাখিনি, আমি তোমাকে কি করে বোঝাবো পাখিনি?
তাই
এই পাখিরাজ তোমাকে যে কতটা ভালোবাসি পাখিনি,
সত্যি বলছো?
সত্যি করে বলছি পাখিনি।
তাহলে আমার একটি কথা রাখবে?
পাখিনি, তোমার একটি কথা কেন, তোমার হাজারটা কথা আমি রাখতে পারি। কারণ কেন জানো?
কেন?
আমি যে তোমাকে অনেকটাই ভালোবাসি।
আচ্ছা বলো না, তুমি আমাকে কতটা ভালোবাসো?
হ্যাঁ পাখিনি, কতটা ভালোবাসি সেটা বলতে পারবো না, কিন্তু আজকে শুরু শুরু বলবো, আর তুমি সেই তালে তালে নাচবে, তাহলে ভালোবাসা প্রকাশ হবে, তাই না? সাগরের মতোই গভীর,
আচ্ছা
আকাশের মতো অসীম,
তাই?
হ্যাঁ আমার প্রেম আমি তোমাকে দিলাম,
আচ্ছা,
তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
সাগরের মতোই গভীর, আকাশের মতো অসীম। আমারে প্রেম আমি তোমাকে দিলাম।
তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
রাখব তোমায়, যেন কবু হারিয়ে।